থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের ও গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে মাসব্যাপী রক্তদান শিবিরের আয়োজন। সোমবার দক্ষিণ নারায়ণপুর ক্লাব সংগঠন সমূহ নারায়ণপুর অটো শ্রমিক ইউনিয়ন, পশ্চিম বেড়াবেড়ি টোটো ইউনিয়ন ও নারায়ণপুর কাদিহাটি টোটো ইউনিয়নের ব্যবস্থাপনায় এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল নারায়ণপুর বটতলায়। গ্রীষ্মকালীন রক্তের সংকট ও থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের পাশে থাকার অঙ্গীকার। সারা মাসব্যাপী রক্তদান শিবিরের এই উদ্যোগ সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকা ও ওয়ার্ডের রক্তের সংকটের প্রয়োজন মেটাবে। কিছুদিন আগেই দেখা গিয়েছিল সকাল থেকে রাত্রি পর্যন্ত 2000 ইউনিট রক্তদাতার রক্তদান শিবির সুষ্ঠুভাবে সাফল্যমণ্ডিত হয়েছিল বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে। রক্তের অভাবে রাজারহাট নিউ টাউনের কোনো মানুষকে যাতে কোনোদিন কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়, তার লক্ষ্যেই সারা মাসব্যাপী রক্তদান শিবির।
নারায়ণপুর।
একটা অঙ্গীকার আমাদের ছিল 30টা রক্তদান শিবির করবো, এটা থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য। সেই অনুযায়ী আজকে একটা রক্তদান শিবির হচ্ছে, পরপর রক্তদান শিবির হচ্ছে। এটা 10তম রক্তদান শিবির। এটা নিয়ে টোটো এবং অটো বন্ধুরা মিলিয়ে শ্রমিক কর্মচারীরা এটা রক্ত দিলেন, 30টার বেশি রক্ত দিয়েছে, 1 ঘন্টার মধ্যে রক্তদান করলেন। এটা থ্যালাসেমিয়া বাচ্চাদের নোবেল ব্যাপার। 15 জন প্রতিনিধিকে ওরা অনুরোধ করেছিল, তার মধ্যে আমি একজন, যে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য এই রক্তদান, অন্য কোনো সেন্ট্রাল ব্লাড ব্যাংক, কোনো প্রাইভেট ব্লাড ব্যাংক নেবে না। এটা থ্যালাসেমিয়া সোসাইটি রক্ত নিয়ে শুধু থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য এই রক্তটা দিয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। থ্যালাসেমিয়া রোগে রক্ত ছাড়া কোনো চিকিৎসা হয় না। এইটা আমরা প্রায় আমি দায়িত্ব নিয়েছি যে 1000 জন রক্তদাতাকে রক্ত দেবো, 30 জন। অলরেডি আমরা 400-500 করে ফেলেছি, কারণ জনের ওপর রক্ত দিয়েছে, 30টা কোটা 35 জনের উপর রক্ত দিয়েছে, 1 ঘন্টার মধ্যে ব্যাপারটা শেষ।
আজকে মোটামুটি
ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ রক্তদানে 1 নম্বর, আর পশ্চিমবঙ্গের মধ্যে রাজারহাট নিউ টাউন বিধানসভা 1 নম্বর। কারণ আমি পিপলস ব্লাড ব্যাংকেও 7,000 8,000 বোতল রক্ত দিই। আমার সঙ্গে মৌ চুক্তি আছে, ফোন করলেই তারা রক্ত পেয়ে যান। এছাড়া আমার ক্যালেন্ডার চলে এখানে 2-3 নম্বরে, প্রতি মাসে একটা করে রক্তদান শিবির এখন ঠিক নির্দিষ্ট লক্ষ্যে হয়ে যায়। একটু তাড়াতাড়ি রামনবমী ঈদে প্রোগ্রাম হয়, ঈদে মাংস দেওয়া হয়, এটা চলে না এরকম ভাবে। ধন্যবাদ, কারণ তারা শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, সকাল থেকে উঠে রাত্রি 12 ঘন্টা 14 ঘন্টা পরিশ্রম করে, যাদের সমাজ জীবনে কোনো বিষয়, তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার ফলে রক্ত এমন একটা জিনিস, থ্যালাসেমিয়া এমন একটা জিনিস, কোনো বড় লোকের বা যদি কোটি টাকাও থাকে, রক্ত দরকার হয়, রক্ত দরকার না হলে সে কিন্তু চিকিৎসা করতে পারবে, চিকিৎসা করতে পারবে না। ফলে রক্তের এটার জন্য সে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা নিলেন, এই জন্য আমরা সকলকে ধন্যবাদ। বিশেষ করে এই রক্তদান একদম শ্রমজীবী মানুষ যারা খেটে খায় তারা দিল।
বিধায়কের পাশে এরকম বিধায়ক তো আমাদের মনে হয় পশ্চিমবাংলায় খুঁজে পাবেন না। যে বিধায়ক 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনি কোনো অসুবিধাতে ফোন করবেন, নর্মাল মানুষের ফোন ধরে। ফোন ধরার পরে যার ওর অসুবিধা সেটাকেও পুরো করে। এরকম বিধায়ক আমরা কোনোদিন পাইনি। এমনকি অন্য কোনো বিধায়কের কাছে যেতে গেলে যেভাবে পারমিশন নিয়ে যেতে হয় বা ফোন করলে তোলে না, সে বিধায়ক এই বিধায়ক না। আমরা চাই এই বিধানসভায় সব সময়ের জন্য এই বিধায়ক যেন থাকে। আমরা চাই আগামী দিন যে বিধানসভার যে টিকিট, আমরা চাই মমতা ব্যানার্জি দিদি আমাদের এনাকেই যেন দেয়, আমরা এটুকু আশা করি। আজকে যে থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য যে রক্তদান শিবির হলো, আমার যে টিম আছে, আমাদের যে কোর কমিটির টিম আছে, এরা মহৎ উদ্যোগ নিয়ে ওরা যখন শুনলো যে বাচ্চাদের এই রক্ত লাগবে, তখন সম্পূর্ণ বলল যে ঠিক আছে, যে 30টা রক্ত আমরাই দিয়ে দেবো। তো তখন বললো না, এখানে অনেক ইউনিয়ন আছে, টোটো ফোটো অনেক বাস ফাস আছে, তারা সবাই মিলে দেবে, যদি বাকিটা তোমরা করে দেবে। তো মোটামুটি আমরা 21 বোতল, 30টা 21 বোতল আমরা দিয়েছি, 4-5টা ক্লাব মিলে টোটো মিলে ওরা দিয়েছে 10টা, এই টোটাল 35টা। তুলনীয় উদ্যোগ। এনার তো তুলনাই করা যাবে না। এনার কথা আমরা যে কি বলবো, সে কথা আমাদের মধ্যে নেই। একদম আমরা সবাই মিলে যেভাবে হিন্দু হোক, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন যে আছে, সবাই মিলে আমরা সব ধর্ম পালন করি আমরা।